নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে আগে কড়াইটা দেখিয়ে দিলাম, এর মধ্যে আজকে বানাচ্ছি মাশরুম। আমার মেয়ের তো সমস্ত হাই ফাই পছন্দ, সেই জন্য সেদিন নিয়ে এসেছিল বেবিকর্ন আর মাশরুম, কিন্তু দুটোর মধ্যে একটাই খেতে পারিনি, ওর টেস্ট ভালো লাগেনি, তো ফেলে দেবো এত দামি মাশরুমগুলো। আজকে একটু মাশরুমটাকে বানিয়ে একবারেই বানিয়ে ফেলেছি সকালে জলখাবারে, তাই টিফিনে ওকে পুরোটা দিয়ে দেবো। মাশরুমটাকে একটু মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে দিয়ে মাশরুমটাকে করে দিলাম। ওকে দিয়ে দিলাম পুরোটা মাশরুম। আমি খেতে পছন্দ করি না, আমার ভালোও লাগে না। ওকে খেয়ে গেল, প্লাস টিফিনেও নিয়ে গেল। তাই আজকে ও খেয়ে দিয়ে এখন বেরিয়ে গেলো। আগে দরজাটা বন্ধ করে নিন, দরজাটা পুরো খোলা, দরজাটা বন্ধ করে এবার আমি আমার মতো কাজে লেগে যাবো। আগে নিজে ফ্যানটা চালিয়ে আসি, জলখাবার খাবো। ঘরে এখনও বাসি কাজকর্ম আজকে সারিনি, নিজের জলখাবারটাকে খেয়ে নিই। রুটি একটা সঙ্গে আছে, এখানে আলু বেছে বেছে মাশরুম থেকে নিয়েছি আর ওটস আর চা দেখি দিয়ে চলে আসলাম খেয়ে দিয়ে রান্নাঘরের দিকে। এবার রান্নাঘরের এখান থেকে এই সাইডটা সত্যিই কিন্তু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। যাই হোক, রান্নাঘরে এসে এবার রান্নাঘরে কাজকর্মগুলো সমস্ত, আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, কিছু একটা ভাজা পোড়া করবো। কালকের মাছ দই কাতলা যে বানিয়েছিলাম একবারে বানিয়ে ফেলেছিলাম, তাই এখন একটু ভাবছি করলা কিছু রয়েছে, করলাগুলো অনেক দিন হয়ে গেছে নষ্ট হয়ে যাবে, তাই করলাটাকে ভেজে উঠালাম। এবার কাঁকরোল, একটু বাঁধাকপি আর পেঁয়াজ কুচি দিয়ে একবারে ভেজে রাখবো রাত্রে রুটি খাওয়ার জন্য। তাই এইদিকে ভাজাটাকে বসিয়ে দিলাম আর ওদিকে ভাতটাকে বসিয়ে দিলাম। এই দুটোই রান্নার মাছ যেহেতু আছে আর ওদিকে নেই, এগুলো বসিয়ে দিয়ে তারপরে বাসনপত্র ধুয়ে রান্নাঘরটাকে মোটামুটি পয় পরিষ্কার করে নেবো। তাই এই মেন কাজ যেগুলো ওগুলোকে করে এই যে মশলাপাতি কৌটা ঢুকানো, এখানে আবার রয়েছে টেবিল ভর্তি আজকে সবজি, সমস্ত সবজিগুলোকে ধুয়ে এখানে শুকাতে দিয়েছি। জামা কাপড় যার যার মতো সব খুলে এখানে রেখে দেবে, ওইভাবেই ছড়ানো, একটা চেয়ারের উপর একটা টেবিলের উপর। তাই এগুলো নিজের পছন্দ লাগে না, অনেক সময় ফেলে রেখে দিই, অনেক সময় নিজের ভালো লাগে না, গুটিয়ে করে নিতে হয়। নিজেরও তো একটা সুন্দর অসুন্দর ভালো মন্দ বলে কথা আছে। বাসনপত্র সমস্ত ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে সবজি ধুয়ে শুকাতে দিয়ে দিচ্ছি, বেরিয়ে পড়লাম। এবার স্নান করে এসে পূজা দিয়ে খেতে বসবো। মোটামুটি এখন দেখুন রান্না শেষ, 12টা বাজে। এখন 2:30টার সময় স্নান টান করে পূজা দিয়ে এসে শশা কেটে নিলাম, করলা ভাজা আর কালকে কাতলা মাছ দিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম টিউশনের থেকে। দুটো টিউশন সেরে এবার আরেকটাতে যাচ্ছি। এবার ওইখান থেকে এসে রাত্রে রোজকার মতো কাজ যা থাকে, দইটা কি দুর্দান্ত বসেছে, দেখুন দুপুরবেলায় বসিয়েছি। দইটাকে একটু ফ্রিজে রেখে আসবো, রেখে এসে আবার রাতে রুটি করলাম, সেই ভাজা আছে আর সঙ্গে দুধের একটু মালাই নিয়ে নিয়েছি। রাতের ডিনারটা এইভাবে শেষ করলাম। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর রাত্রেবেলার দিকে একটু মিষ্টি খাওয়ার হ্যাবিট কার কার আছে এটা কিন্তু সমস্ত নিশ্চয়ই জানিও।